নমস্কার বন্ধুরা, Rupa Sensation চ্যানেল থেকে আমি রূপা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ভাদ্র মাসের লক্ষ্মী পূজা ব্রত, পেঁচাপেচি ব্রত। পেঁচাপেচি ব্রত ভাদ্র মাসের শুক্লাপক্ষে বৃহস্পতিবার সকালে পালিত হয়। বলা হয় কোনো নারী ভাদ্র মাসে এই লক্ষ্মী পূজা পালন করলে তার ঘরে সর্বদা মা লক্ষ্মী বিরাজ করেন। এবার জেনে নিন এই ব্রতের পিছনে প্রচলিত কিছু কাহিনী। এক দেশে এক বামুনি বাস করতেন। তার একটা ছোট ছেলে ছিল। তারা খুবই গরিব, কুড়িয়ে বাড়িয়ে যা পায় তাই দিয়েই তাদের চলে যায়। তাদের কুড়ে ঘরের সামনে একটা বটগাছ ছিল। বামুনির ছেলে সেই গাছের নিচে খেলা করত। এক দুপুরে ছেলেটা উঠোনে খেলা করছিল। এমন সময় একজন ক্ষীরওয়ালা সেখান দিয়ে যাচ্ছিলেন। তাই দেখে সে মায়ের কাছে পয়সা চাইল, কিন্তু বামুনি কেঁদে বললেন, তারা যে গরিব, পয়সা পাবে কোথায়? তা শুনে ছেলেও কাঁদতে থাকলো। তাই দেখে ক্ষীরওয়ালা ছেলেটিকে এমনি একবার ক্ষীর দিয়ে যায়। ক্ষীর পেয়ে মনের আনন্দে সে গাছতলায় গিয়ে বসল। সেই গাছে পেঁচা পেঁচির দুটি ছানা থাকতো। ক্ষীর দেখে তারাও ক্ষীর খাওয়ার জন্য চেঁচামেচি করতে লাগলো। বামুনের ছেলে গাছে উঠে তাদের নিচে নামিয়ে পেট ভরে ক্ষীর খাওয়ালো। তারপর তাদের বাসায় তুলে ঘুম পাড়িয়ে দিল। পেঁচাপেচি বাসায় ফিরে দেখে তাদের ছানারা আরামে ঘুমাচ্ছে। তাদের ডেকে খাওয়াতে গেলে তারা বলে, ওই গরিব বামুনের ছেলেটা আমাদের ক্ষীর খাইয়েছে। বামুনের জিনিস খেয়ে থাকতে নাই, তুমি ওদের অবস্থা ফিরিয়ে দাও। তা শুনে পেঁচি হেসে বলে, আমি মা লক্ষ্মীর কাছে ওদের দুঃখের কথা জানাবো। এইভাবে প্রতিদিন পেঁচাপেচি তার বাচ্চাদের রেখে যায় আর বাসায় ফিরে দেখে বাচ্চারা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ছানারা তার মা বাবার কাছে ওদের দুঃখের কথা রোজ রোজ বলে আর পেঁচাপেচির দুঃখে মন ভরে যায়।
একদিন ভাদ্র মাসের শুক্লাপক্ষের বৃহস্পতিবারে বামুনি অনেক কষ্ট করেও লক্ষ্মী পুজো করেছিলেন। তার ছেলে প্রসাদ এনে পেঁচাপেচি ছানাদের খাওয়ালো। তারপর যখন পেঁচাপেচি ফিরল তখন ছানারা তাদের বলল, আমরা আর তোমাদের কাছে খাবো না। ওই ছেলেটা যেখান থেকে যা পায় তা থেকে আমাদের খাইয়ে যায়। তোমরা ওর দুঃখ কেন ভালো করে দিচ্ছ না? পেঁচাপেচি তার ছানাদের বলল, আজ ভাদ্র মাসের শুক্লাপক্ষের বৃহস্পতিবার বামুনি লক্ষ্মী পূজা করেছে। মা লক্ষ্মী ওদের দুঃখ ঠিক দূর করে দেবে। সকালে ছেলেটা যখন গাছের নিচে বসেছিল, পেঁচা এসে তাকে বলল, শোনো ছেলে, তোমাকে এক জায়গায় নিয়ে যাব, তুমি যাবে? ছেলেটা মাথা নেড়ে হ্যাঁ জানালো। পেঁচাপেচি তাকে বলল, তুমি ওই ডালটার ওপর উঠে গিয়ে বসো, আমরা দুদিক দিয়ে ধরে তোমাকে উড়িয়ে নিয়ে যাব। যেখানে নামাবো সেখানে কেউ যদি তোমাকে সোনা ধন দৌলত দিতে চায় তুমি নেবে না, তুমি বলবে তিল ধুবড়ি দিতে। কথা মতো পেঁচাপেচি ছেলেটাকে উড়িয়ে নিয়ে গিয়ে মা লক্ষ্মী বাগানে নামিয়ে দিল। ছেলেটা সেখানে মা লক্ষ্মীকে দেখতে পেয়ে প্রণাম করল। ছেলেটিকে দেখে মা লক্ষ্মীর খুব দয়া হলো। মা জিজ্ঞাসা করলেন, তুমি কে? ছেলেটি বলল, মা, আমরা খুব গরিব, আপনার কাছে তিল ধুবড়ি নিতে এসেছি। মা তাকে অনেক সোনা দেখালেন, কিন্তু তার মধ্যে রাখা তিল ধুবড়িটাও সে নিতে চাইল। মা বললেন, তুমি এটা নাও, কিন্তু রোজ ভক্তি করে এটাকে পুজো করবে, তাহলে তোমাদের আর কোনো দুঃখ অভাব থাকবে না। পেঁচাপেচি আবার তাকে কুড়ে ঘরের সামনে নামিয়ে দিল। সে তার মাকে সব খুলে বলল। বামুনি ঘর পরিষ্কার করে একটা পিঁড়ি পেতে তাতে আলপনা দিয়ে তার উপর ঘটে তিল ধুবড়ি রেখে পুজো করলেন। তারপর থেকে রোজ ভক্তি করে পুজো করতে থাকলেন। দেখতে দেখতে অনেক দিন চলে গেল। মা লক্ষ্মীর দয়ায় তাদের প্রচুর ধন সম্পত্তি হলো। তাদের হঠাৎ এত প্রতিপত্তি দেখে পাড়ার লোকে খুব আশ্চর্য হলো। এমনকি রাজার কানেও তাদের কথা গেল। তারা হঠাৎ করে কিভাবে এত ধনী হলো জানবার জন্য পাড়ার লোকে উৎসুক হয়েছিল।
তারপর তারা জানাতে পারল বামুনির তিলধুবড়ি পুজোর কথা। রাজা সেটাও জানতে পেরে ভাবল, যখন তাদের এত সম্পত্তির বহর বাড়ছে তখন কোন দিন রাজার রাজত্ব কেড়ে নিতে পারে। এই ভেবে বামুনির ঘর লুট করে তিলধুবড়ি নিয়ে চলে গেল। আসলে মা লক্ষ্মীর ছলনাতেই এটা হলো। মা লক্ষ্মীর জিনিস মা লক্ষ্মীর ভাণ্ডারেই ফিরে গেল, আর বামুনি আর তার ছেলে তাদের আগের অবস্থাতেই ফিরে গেল। এই দেখে পেঁচাপেচির ছানারা খুব কষ্ট পেয়ে তাদের মাকে বলল, ওদের কী দোষ ছিল মা? রাজা তো ভয়ে এসব করলো। তুমি আবার মা লক্ষ্মীকে বলে কিছু ব্যবস্থা করে দাও না। কিন্তু পেঁচি বলল, এখন তো কিছু করা যাবে না, ওরা তো রাখতে পারল না। কিন্তু ছানারা মায়ের কথা না শুনে আরও কাঁদতে থাকে। তখন বাধ্য হয়ে পেঁচি আবার ছেলেটিকে নিয়ে যায় মা লক্ষ্মীর কাছে। মা লক্ষ্মী প্রথমে রাজি না হলেও নারায়ণের কথায় আবার তাদের তিলধুবড়ি দিয়ে বললেন, এবারে কিন্তু রাখতে না পারলে আর পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে আবার পেঁচির সাহায্যে বাড়ি ফিরে এলো। ফিরে এসে মাকে আবার সব বলল। আগের মতোই বামুনি ভক্তি ভরে পুজো করতে লাগলেন। দেখতে দেখতে আবারও তারা আগের মতো ধনী হয়ে উঠল। এই দেখে রাজা ভয় পেল, কিন্তু এবারে বামুনির ঘর লুট না করে বরং বামুনির ছেলের সাথে তার মেয়ের বিয়ে ঠিক করলেন। তারপর তাদের বিয়ের পর ছেলেটিও মস্ত বড় রাজা হলেন, আর পেঁচাপেচি ছানাদেরও রোজ খাবারের বন্দোবস্ত করে দিলেন। তারপর এক সময় বামুনির যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তখন বৈকুণ্ঠ থেকে তার জন্য রথ নেমে এলো। বামুনি রথে উঠবার আগে বৌমাকে ডেকে ভাদ্র কার্তিক পৌষ আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা করতে বললেন। বামুনি মারা গেলে ছেলে বউ খুব ঘটা করে তাদের শ্রাদ্ধ করলেন। তারপর তারা ভক্তি ভরে মা লক্ষ্মীর পূজা করতে থাকলেন। তাদেরও যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তারা তাদের ছেলে মেয়েদের লক্ষ্মী পূজার কথা বলে রথে চেপে বৈকুণ্ঠে চলে গেলেন। এইভাবে ধীরে ধীরে পেঁচাপেচি ব্রত চারিদিকে ছড়িয়ে পড়ল।
তাহলে বন্ধুরা, আমার আজকের কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার গল্পটি আজকে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।